আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আমি বাড়িতে যাই, আর বাড়িতে যাওয়ার পরেই হচ্ছে আমার ননদকে বলতেছি চলেন আজকে বাহিরে যাব, বাহিরে যে আজকে ভাজা পোড়া খাবো। তো তারপর বাহিরে চলে আসি। তো এই যে এখানে ছিল একদম গরম গরম জিলাপি আর ভাজা পোড়া যেটা বলে। তো এখানে যাওয়ার পরে কেন জানি আর আমার খাওয়ার রুচি হলো না, মানে সব কিছুর একটা পরিবেশের ব্যাপার থাকে, তো সেখানে আর খেলাম না। তো তারপর সেখান থেকে চলে গেলাম চা খেতে। মানে মূলত আমি হচ্ছে ভাজা পোড়া খেয়ে ভাবছিলাম চা খাবো, কিন্তু যেহেতু ভাজা পোড়া খাইনি তো সেজন্য হচ্ছে চায়ের দোকানে চলে আসি। আর চায়ের দোকানে আসার পর মানে মালাই চা খাবো, যেটা আগের ভিডিওতে দেখেছিলেন। আমি মালাই চাটা খুব পছন্দ করি, আর এটা কিন্তু গ্রাম ছাড়া পাওয়া যায় না। তো আমার শ্বশুরবাড়ির এলাকাতে অনেক পাওয়া যায়, একদম খাঁটি গুঁড়ো দুধের মালাই চা। তো এই যে দেখেন কি পরিমাণে মালাই পড়ে আছে। উনি প্রতিদিন 14 কেজি দুধ জাল করে মালাই করে, তো সেইটার চাটা খেতে কেমন হবে আপনারা এখন ভাবেন। তো এই যে দেখেন আমরা তিনটা চা নিলাম। তো যেহেতু আমার একটু ক্ষুধা ছিল, ভাজা পোড়া খেলাম না, সেজন্য একটা বনরুটি নিলাম। তো এটা হচ্ছে বনরুটি দিয়ে হচ্ছে মালাই দিয়ে খায় ওই জায়গার লোক। তো আমিও হচ্ছে এটা নিলাম, চা দিয়ে খাবো। তো যেহেতু একটু ক্ষুধা, তো সেজন্য হচ্ছে চা দিয়ে ভিজে ভিজে খেলাম। তো এটা ভালোই লাগলো, খারাপ লাগে না। আর আগে পরে আমি এটা খাইছি, এটা টেস্ট। আর আপনারা যারা খেয়েছেন তারা তো বুঝবেন এটা টেস্টটা কেমন। তো যাই হোক, চায়ের দাম কিন্তু ছিল মাত্র 20 টাকা। দামে কিন্তু খুবই কম ছিল এবং মানে অনেক ভালো ছিল। তো যাই হোক, চায়ের দোকানের যে মামাটা উনি বলতেছে চা কেমন লাগে। তো আমি বললাম আরে আপনার চা এত মজা লাগে, সেজন্য আমি ঢাকা থেকে চলে আসছি। আর এসে হচ্ছে আমি বাড়িতে আর বসিনি, আপনার দোকানে চা খেতে চলে আসলাম। তো মামা খুব খুশি, বললো ঠিক আছে আসবেন, এরকম বারবার আসবেন। আর আপনার দর্শককে বলে দেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেন আমার দোকানে এসে চা খায়। তো চায়ের দোকান কিন্তু একটু টঙের হলেও মানে গ্রামের চায়ের দোকানগুলো এরকমই থাকে। তো তারপরে হচ্ছে আমরা একটু নদীর পাড় যাই, এটা ছিল শীতলক্ষ্যা নদী। তো নদীর পাড়ে হচ্ছে একটু রাতের বেলা গেলাম, একটু ছবি তুললাম। তারপর সেখান থেকে চলে যাই পান খেতে। তো পানটা কিন্তু আমার আগে খুব বলছিলাম যে আমার পানটা খুব পছন্দ হয়েছে, এবং আমি যখন বাসায় থাকি তখন এই মাঝে মাঝে পানটা দেখলে আমার মানে খেতে ইচ্ছা করে। তো আমি আগে পরে কখনো পান খাইনি, কিন্তু এই মামার দোকানে প্রথম পান খাইছিলাম আগের দিন। তো পানটা খাওয়ার পরে হচ্ছে সেদিন আর আমাকে কেন জানি আমার মানে ইয়া হয় নাই। পানটা খাওয়ার পরে আমি প্রথম চিপটিটা খেয়ে ফেলছিলাম, তো সেই জন্য সেখানে আমার মাথা ঘুরে একদম পড়ে যায় সে অবস্থা। আর হচ্ছে <laughs> দেখেন আমার গালগুলো একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। তো তারপর সেখান থেকে বাড়িতে চলে আসি। তো বাড়িতে চলে আসার পরে হচ্ছে আমার বাড়িতে হচ্ছে অনেকগুলো বাচ্চা কাচ্চা থাকে, মানে আমার দেবরের ছিল দুইটা ছেলে, ননদের একটা ছেলে, আবার হচ্ছে চাচাতো দেবর ননদের ওদের ছেলে মেয়ে আছে। তো আমরা গেলে সবাই খুব আনন্দ করি। তো এই যে দেখেন আমরা বসে আছি আর গল্প করতেছি। তো আমি আগে একটা ভিডিওতে দেখেছিলেন আমি একটা অরেঞ্জ ফ্লেভারের কেক বানিয়েছিলাম। তো আমার সেই কেকটা আমি যখন যাই তখন হচ্ছে ঝাঁকি লেগে কেকটা এমন অবস্থা হয়েছে যে মানে আমার মানে কষ্টটা আমি বুঝাইতে পারবো না যে আমি এত আনন্দ করে করছিলাম। আর ছিল আমার ভাগ্নির বার্থডে ছিল, তো সেই উপলক্ষে হচ্ছে আমরা সেদিন যাইনি। আর আমরা যাইনি বলে হচ্ছে ওরা জন্মদিনটা মানে পালন করেনি, মানে পালন বলতে হচ্ছে একটু আনন্দ যে হয় সেটা আর হয়নি। তো ভাবলাম যেহেতু যাবো তো ওর জন্য হচ্ছে একটা কেক করে নিয়ে যাই। তো ওই যে দেখেন আমার কেকের অবস্থাটা একদম দুর্দশা অবস্থা হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমার ননদ বলতেছে, বললাম যে আপনি কাটেন। তারপরে এই যে দেখেন আমার শ্বশুর শাশুড়ি আমরা সবাই একসাথে, আমরা কিন্তু জয়েন্ট ফ্যামিলি এবং আমাদের ফ্যামিলিটা খুবই ভালো একটা ফ্যামিলি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন সব সময় যেন ওনারা ভালো থাকে, আমরা সবাই একত্র হয়ে থাকতে পারি, ভালো থাকি, আর সবাই সবাইকে যেন ভালোবেসে কাছে থাকি। তো এই যে দেখেন আমার ননদ হচ্ছে, ও বলতেছে আগে খেয়ে টেস্ট করে ও খাচ্ছে, আর এদিকে আমার দেবর যা সবাই খুব হাসাহাসি করতেছে, মানে ও আগে খেয়ে ফেলতেছে ছোট মানুষের মতো।